আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। রাশিয়া অন্যান্য দেশের সঙ্গে যৌথ মহড়া সহ সামরিক সহযোগিতা উন্নয়নে প্রস্তুত বলছে পুতিন। এরপর জানিয়ে দিব আফগানিস্তানে তালেবান শাসনের দুই বছর আজ। এদিকে কৃষ্ণ সাগরে কার্গো জাহাজের রাশিয়ার হামলায় উত্তেজনা, রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের ভয়াবহ রূপ। এদিকে রাশিয়া বেলারুশ সফরে চীনের প্রতিরক্ষা মন্ত্রী। এবং জানিয়ে দেব ভয়ঙ্কর বিস্ফোরণে কেঁপে উঠল ইস্তাম্বুল। সর্বশেষ জানিয়ে দেব পথ ছাড়ার ঘোষণা লাটভিয়ার প্রধানমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাশিয়া অন্যান্য দেশের সঙ্গে যৌথ মহড়া সহ সামরিক সহযোগিতা উন্নয়নে প্রস্তুত বলছে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট বলেছেন তার দেশ অন্যান্য দেশের সঙ্গে যৌথ মহড়া সহ সামরিক সহযোগিতার বিকাশ ঘটাতে প্রস্তুত। ভ্লাদিমির পুতিন আজ এক বার্তায় ওই প্রস্তুতির কথা জানিয়েছেন। বার্তা সংস্থা তাস আরও জানিয়েছে, President Putin international military forum army দুই হাজার তেইশের সূচনায় দেওয়া এক বার্তায় অন্যান্য দেশের সঙ্গে সামরিক সহযোগিতা বৃদ্ধির কথা জানান। তিনি বলেন, আমরা কর্মীদের প্রশিক্ষণ দেওয়া, সৈন্যদের দক্ষতা বৃদ্ধি করা এবং যৌথ মহড়া সহ বিস্তৃত ক্ষেত্রে সহযোগিতা করতে আগ্রহী। আগের মতো এবারও ফোরামের অবকাশে রপ্তানি চুক্তি সহ গুরুত্বপূর্ণ বহু চুক্তি স্বাক্ষর হবে বলে আশাবাদ ব্যক্ত করেন মিস্টার পুতিন। তিনি আশ্বস্ত করেছেন, এই ফোরাম উদীয়মান বহু মেরুকেন্দ্রিক বিশ্বে স্থিতিশীলতা ও নিরাপত্তা প্রতিষ্ঠার ক্ষেত্রে সামরিক ও সহ প্রযুক্তি সহযোগিতার উন্নয়ন ঘটাবে। ইন্টারন্যাশনাল মিলিটারি ফোরাম আর্মি দুই হাজার তেইশ এবার পশ্চিম মস্কোতে অনুষ্ঠিত হচ্ছে। আজ থেকে এই অ্যাসেম্বলি চলবে বিশ আগস্ট পর্যন্ত। সাতটি দেশের পঁচাশিটি কোম্পানি সহ এতে প্রায় দেড় হাজার প্রতিরক্ষা কোম্পানি অংশ নিয়েছে, সূত্র পার্স টুডে। আফগানিস্তানে তালেবান শাসনের দুই বছর আজ। আফগানিস্তানে তালেবান শাসনের আজ দুই বছর পূর্ণ হলো। দুই বছরে কেমন কাটল আফগানদের জীবন? স্থানীয়দের সঙ্গে আলোচনা আলাপচারিতা শেষে পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে, আতঙ্ক আর হতাশার জাল ছেয়ে আছে পুরো আফগান জুড়ে। তবে তালেবান আসার পর সবচেয়ে বেশি বিপদে পড়েছেন দেশটির বিচার বিভাগের কর্মীরা। প্রাণ হারানোর সংখ্যায় গুটিয়ে আছেন রাজধানী কাবুল থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলের আইনজীবীরা। উঠতে বসতে মৃত্যু ভয়ে দিন কাটাচ্ছেন হাজার হাজার উকিল ও বিচারক। The guardian, A F P নিউজ। প্রায় চার হাজার সরকার পক্ষের উকিল ও বিচারক আফগানিস্তানে তালেবানদের সহিংসতার হুমকির মুখে দাঁড়িয়ে আছেন। গত দুবছরে আঠাশ জন উকিল ও তাদের পরিবার নিহত হন বলে জানান অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ের সাবেক প্রধান প্রসিকিউটর নাজিয়া মাহমুদি। জাতিসংঘের একটি প্রতিবেদন জানায়, উকিলরা বিশেষ করে যারা তালেবান সদস্যদের তদন্ত বিচার করেছেন তাদের জীবন গুরুতর ঝুঁকির মধ্যে আছে, অনেকেই গোপনে পালিয়ে আছেন। প্রতিবেদনগুলো ইঙ্গিত দেয় তালেবান দ্বারা মুক্তপ্রাপ্ত অপরাধীরা উকিল ও বিচারকদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিশ বছর যুদ্ধের পর তালেবানরা আফগানিস্তান আবার ফিরে আসে। দুই হাজার একুশ সালের আগস্ট মাসের পনেরো তারিখে ক্ষমতায় আসে। তারপর থেকে জেলে বন্দী থাকা তালেবানদের মুক্তি দিতে শুরু করেন, যাদের ক্ষমতায় আসার কয়েক মাস আগে দোষী সাব্যস্ত করে বন্দী করা হয়েছিল। অপরাধীরা জেল থেকে বের হয়ে প্রতিশোধ নিতে চান, তখন থেকেই মৃত্যু ভয়ে জীবন পার করছেন প্রসিকিউটর আইন কর্মীরা। তাদের মধ্যে একজন সারা, নিরাপত্তার খাতিরে নাম পরিবর্তন করা হয়, বয়স আঠাশ, ছিলেন আফগান অ্যাটর্নি জেনারেলের অফিসের প্রায় ছয় হাজার কর্মীদের মধ্যে একজন। হত্যা, ধর্ষণ ও জোরপূর্বক বিয়ে সহ নারীর বিরুদ্ধে অপরাধের দুই হাজারেরও বেশি মামলায় কাজ করেন। তালেবানের ক্ষমতা দখলের পর মামলাগুলো বাতিল করা হয়। সারা গার্ডিয়ানকে জানান, দোষী সাব্যস্ত করা সব অপরাধীকে ছেড়ে দেওয়া হয়, কারণ অপরাধীরা ছিলেন তাদের অংশ। তারপর থেকেই তাকে ও তার পরিবারকে হত্যার হুমকি দেওয়া হয়। মাহমুদি বলেন, তালেবানদের অ্যাটর্নি জেনারেল কার্যালয় দখলের পর যেসব পুরুষ ও মহিলা আইনজীবী, প্রসিকিউটর ও বিচারক কাজ করতেন তাদের সেখান থেকে বের করে দেওয়া হয়। বলেন, আমাদের কর্মীরা অপরাধীদের কাছে দুর্বল হয়ে পড়ছে, আফগানিস্তানের স্বাধীন আইনি ব্যবস্থা ভেঙে পড়েছে। তালেবানদের ক্ষমতায় আসা নাটকীয়ভাবে পরিবর্তন করে নারীদের জীবন বন্ধ করে দেওয়া হয়, তাদের স্বাধীনতা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, কৃষ্ণসাগরে কার্গো জাহাজের রাশিয়ার হামলায় উত্তেজনা। কৃষ্ণসাগরে একটি কার্গো জাহাজে রুশ বাহিনীর গুলির ঘটনাকে কেন্দ্র করে সেখানে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এর পাল্টা পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছে ইউক্রেন। দেশটির অভিযোগ, এরই মধ্য দিয়ে কৃষ্ণসাগরের নৌযান চলাচলের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়ছে। কৃষ্ণসাগর হয়ে ইউক্রেনের শস্য রপ্তানির জন্য জাতিসংঘ সমর্থিত একটি চুক্তি থেকে সম্প্রতি বেরিয়ে যায় রাশিয়া। এরপর রাশিয়া ঘোষণা দেয়, কৃষ্ণসাগরে হয়ে ইউক্রেন অভিমুখে যাওয়া যে কোনো জাহাজকে তারা সামরিক স্থাপনা হিসেবে বিবেচনায় নিয়ে হামলা চালাবে। এই ঘোষণার পর গত রোববার ইউক্রেনের ইসমাইল বন্দর অভিমুখী তুরস্কের একটি কার্গো জাহাজকে সতর্ক করতে গুলিবর্ষণ এবং পরে জাহাজটিতে তল্লাশি চালায় রাশিয়ার নৌবাহিনী। গতকাল সোমবার রাশিয়ার এ আচরণের নিন্দা জানায় ইউক্রেন। এক বিবৃতিতে ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এসব পদক্ষেপের মধ্য দিয়ে কৃষ্ণসাগরে নৌযান চলাচলের স্বাধীনতা এবং বাণিজ্যিক জাহাজের নিরাপত্তা হুমকির মুখে ফেলেছে রাশিয়া। এছাড়া রোববার দিবাগত রাতে ওদেশা অঞ্চলে তিন দফায় ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। তবে সবকটি হামলায় প্রতিহত করার দাবি করেছে ইউক্রেনের সশস্ত্র বাহিনী। গতকাল বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে ইউক্রেনের অপারেশনাল কমান্ড সাউথ বলেছে, রাতে পনেরোটি ড্রোন এবং সাগর থেকে নিক্ষেপ করা আটটি ক্যালিবার ক্ষেপণাস্ত্র দিয়ে ওদেশা অঞ্চলে তিন দফা হামলা চালায় শত্রুরা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সবকটি হামলা প্রতিহত করেছে। তবে ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পড়ে একটি ছাত্রাবাস ও একটি সুপার মার্কেট ক্ষতিগ্রস্ত হয়েছে।
রাশিয়া বেলারুশ সফরে চীনের প্রতিরক্ষা মন্ত্রী। রাশিয়া ও বেলারুশ সফরে গেছেন চীনের প্রতিরক্ষা মন্ত্রী লি শাংফু। আজ সোমবার ছয় দিনের সফরে মস্কো ও মিনস্কের উদ্দেশ্যে চীন ছেড়েছেন তিনি। খবর আল জাজিরা। চীনের প্রতিরক্ষার মুখপাত্র কর্নেল ও কিয়ানের বরাত দিয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, সফরকালে আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক মস্কো সম্মেলনে বক্তব্য দেবেন লি শাংফু। এছাড়া তিনি রাশিয়া ও অন্যান্য দেশের প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে দেখা করবেন। রাশিয়ার আয়োজিত এই সম্মেলনে প্রায় একশো দেশ ও আট আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে। এতে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের বক্তব্য দেওয়ার কথা রয়েছে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়াকে চাপে রাখতে বিভিন্ন পদক্ষেপ নিয়ে আসছে পশ্চিমারা। তাদের এত প্রচেষ্টা সত্ত্বেও মস্কোর সঙ্গে সুসম্পর্ক রেখে আসছে বেইজিং। যদিও এ যুদ্ধ নিয়ে নিরপেক্ষ অবস্থান বজায় রাখার দাবি করে আসছে চীন। ইউক্রেনে হামলা চালানোর ঠিক আগ মুহূর্তে বেইজিং এর বৈঠক করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তখন দুই দেশের সীমাহীন বন্ধুত্ব নিয়ে যৌথ বিবৃতি দেন পুতিন ও শি। এরপর ইউক্রেন যুদ্ধের মাঝে গত মার্চ মাসে মস্কো সফর করেন শি। দুদেশের গভীর সুসম্পর্কের নিদর্শন হিসেবে এবার রাশিয়া ও বেলারুশ সফর করেছেন চীনা প্রতিরক্ষা মন্ত্রী। নিয়মিত প্রেস ব্রিফিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেন, বিভিন্ন ইস্যুতে বিভিন্ন উপায়ে কৌশলগত যোগাযোগ বজায় রেখেছে চীন ও রাশিয়ার নেতারা। তিনি বলেন, দ্বিপক্ষীয় সহযোগিতা, যৌথ উদ্যোগের ইস্যু সহ বিভিন্ন বিস্তৃত বিষয়ে সুশৃঙ্খলভাবে উচ্চ পর্যায়ের মত বিনিময় করেছে দুই দেশ। নবযুগে চীন রাশিয়ার ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বকে এগিয়ে নিয়ে যাবে দুই দেশ। ভয়ঙ্কর বিস্ফোরণে কেঁপে উঠল ইস্তাম্বুল। তুরস্কের ইস্তাম্বুলে গ্যাস লিকেজ থেকে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত এবং আরেকজন আহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার সকালে সাড়ে দশটার দিকে শহরের তোজলা শিপইয়ার্ড এলাকায় এই ঘটনা ঘটে। ইস্তাম্বুল গভর্নরের কার্যালয়ের বরাতে বার্তা সংস্থা মেহের জানিয়েছে, সোমবার সকালে শিপইয়ার্ড এলাকার একটি জাহাজের বর্জ্য গুদামে গ্যাস লিকেজ হয়ে এই ঘটনা ঘটে। এরপর জাহাজটিতে আগুন ছড়িয়ে যায়। খবর পেয়ে উদ্ধারকর্মী ও দলকর্মীরা আগুন নেভানোর জন্য ঘটনাস্থলে যান। এর আগে গত জুনে